বিসিএস ভাইভা। আমি Samir Kumar, lecturer, accounting department, Jhalakathi government college. আজকের টপিক চাকরির পরীক্ষার ভাইভার প্রশ্ন। জাতীয় পতাকার প্রথম নকশা করেন কে? শিবনারায়ণ দাস। জাতীয় পতাকা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? 4-2। জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান, মতান্তরে মোহাম্মদ ইদ্রিস। বাংলাদেশের জাতীয় প্রতীক কেমন? পানিতে ভাসমান শাপলা ফুল, এর উভয় পাশে একটি করে ধানের শীষ, সবার উপরে রয়েছে পরস্পর সংযুক্ত তিনটি পাটপাতা এবং পাতার উভয় পাশে রয়েছে দুটি করে মোট চারটি তারকা। জাতীয় প্রতীকের ধান, পাট ও শাপলা দ্বারা কি বোঝায়? ধান ও পাট হলো অর্থনীতি এবং শাপলা হলো সৌন্দর্য ও সুরুচির প্রতীক। জাতীয় প্রতীকের চারটি তারকা দ্বারা কি বোঝায়? চারটি তারকা হলো চারটি মূলনীতি, যথা 9 নম্বর অনুচ্ছেদ জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও শোষণ মুক্তি অনুচ্ছেদ 10, গণতন্ত্র ও মানবাধিকার অনুচ্ছেদ 11, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা অনুচ্ছেদ 12। জেনেভা কনভেনশন কি? 1949 সালে জেনেভা কনভেনশন হলো একটি সন্ধিপত্র। এতে যুদ্ধাহত ও যুদ্ধাঞ্চলের কাছাকাছি এলাকায় বেসামরিক নাগরিকদের সুরক্ষার বিষয় বলা আছে। রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? ANA Saha. রাষ্ট্রীয় মনোগ্রাম কেমন? লাল লাল রঙের বৃত্তের মাঝে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র। উপরে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং নিচে লেখা আছে সরকার। উভয় পাশে রয়েছে দুটি করে মোট চারটি তারকা। বঙ্গবন্ধু জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কবে? 23 মার্চ 1971, ধানমন্ডির নিজ বাসভবনে। দেশের বাইরে জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কোথায়? কলকাতায় অবস্থিত পাকিস্তানের হাইকমিশনে। দেশের বাইরে জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? কলকাতায় অবস্থিত পাকিস্তানের ডেপুটি হাইকমিশনের প্রধান এম হোসেন আলী।
দেশের বাইরে কত তারিখে জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়? 18 এপ্রিল 1971। কলকাতায় অবস্থিত পাকিস্তানের ডেপুটি কমিশনের প্রধান এম হোসেন আলী কর্তৃক। কোন দেশের পতাকার সাথে আমাদের জাতীয় পতাকার মিল রয়েছে? Japan, Palau, Laos, Greenland, Zaire. জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? 3 মার্চ 1971 পল্টন ময়দানে। মানচিত্র খচিত প্রথম জাতীয় পতাকা অঙ্কন করেন কে? শিবনারায়ণ দাস। দেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন কে? জেমস রেনেল। জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? 2 মার্চ 1971 ডাকসু ভিপি আসম আব্দুর রব কর্তৃক। জাতীয় পতাকা প্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় কবে? 23 মার্চ 1971। জাতীয় পতাকার বর্তমান রূপ গৃহীত হয় কবে? 17 জানুয়ারি 1972। জাতীয় পতাকা থেকে মানচিত্র বাদ দেওয়া হয় কবে? 4 জানুয়ারি 1972। জাতীয় পতাকা দিবস কবে? 2 মার্চ। জাতীয় পতাকা উত্তোলন দিবস কবে? 23 মার্চ। বাংলাদেশের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বা পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। সংবিধানের 2 নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা। মুজিব ইন্দিরা চুক্তি সীমান্ত চুক্তি হয় কবে? 1972 সালের 16 মে। প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 2-এর ক অনুচ্ছেদ। প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম সংযোজন হয় কবে? 1988 সালের অষ্টম সংশোধনীর মাধ্যমে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ 3। সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদটি কি সংক্রান্ত? জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। সংবিধানের 4-এর 1 নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত হল আমার সোনার বাংলা, এই গানটির প্রথম 10 লাইন। জাতীয় সঙ্গীত রচনার প্রেক্ষাপট কি? 1905 সালের বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গের সময় বাংলা কত সাল ছিল? 1312 সাল। জাতীয় সঙ্গীত কোন পত্রিকায় প্রকাশ হয়েছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বঙ্গদর্শন পত্রিকায়। আমার সোনার বাংলা কোন গ্রন্থের অন্তর্গত? গীতবিতান কাব্যের স্বরবিতানের অন্তর্গত।
আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীতের মর্যাদা পায় কবে? 1971 সালের 16ই ডিসেম্বর। আমার সোনার বাংলা গানটিতে মোট কয়টি লাইন আছে? 25 লাইন। আমার সোনার বাংলা গানটির কত লাইন রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয়? প্রথম 4 লাইন। আমার সোনার বাংলা গানটির ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান। জাতির পিতার প্রতিকৃতি কোন কোন স্থানে প্রদর্শন করতে হবে? রাষ্ট্রপতির কার্যালয়ে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে, স্পিকারের কার্যালয়ে, প্রধান বিচারপতির কার্যালয়ে, সরকারি ও আধা সরকারি অফিসে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়ে, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে, বিদেশে অবস্থিত বাংলাদেশি মিশন ও দূতাবাসে। জাতির পিতার প্রতিকৃতি সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ 4-এর ক। প্রজাতন্ত্রের রাজধানী সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ 5। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের রাজধানী ছিল কোনটি? মুজিবনগর। ঢাকা এ পর্যন্ত বাংলাদেশের রাজধানী হয়েছে কতবার? 5 বার। 1610, 1660, 1905, 1947 এবং 1972। নাগরিকত্ব সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ 6। অনুচ্ছেদ 6-এর 2-এ কি বলা আছে? বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন। অনুচ্ছেদ 7 কি নিয়ে? সংবিধানের প্রাধান্য। অনুচ্ছেদ 7-এর 1-এ কি বলা আছে? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। অনুচ্ছেদ 7-এর 2-এ কি বলা আছে? সংবিধান হলো রাষ্ট্রের সর্বোচ্চ আইন। অনুচ্ছেদ 7-এর কয়ে কি বলা আছে? সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। তো ফাইনালি thanks for watching. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? পরবর্তীতে আমি আবারও নতুন একটি পর্ব নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।